হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আর একটি নতুন ব্লগে স্বাগত জানাই। আমি সুমন আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল SUMAN TUTORIAL। তো আজকের এই ভিডিওতে আরেকটি আপনাদেরকে ইনফরমেশন দিতে চাইছি, সেটা হলো আপনি ধরুন সাঁতরাগাছি স্টেশনে নামলেন, কোথাও থেকে আপনি আসলেন, সাঁতরাগাছি স্টেশন, মুম্বাই হোক বা হাওড়া, পুরী, যেখান থেকেই আপনি আসেন না কেন, সাঁতরাগাছি স্টেশনে এসে এবার আপনি ভাবছেন আপনি কীভাবে শিয়ালদা যাবেন, হাওড়ায় যাবেন। তো সেটাই আজকে আমি ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে সাঁতরাগাছি স্টেশনে নামার পরে আপনি এখান থেকে ট্যাক্সি বা বাস কিভাবে ধরবেন এবং কোথা থেকেই বা এই বাসগুলো পাবেন। চলুন দেখা যাক, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা চ্যানেলে নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ফ্রেন্ডস, চলুন আমার সাথে সাঁতরাগাছি স্টেশন থেকে কোথা থেকে বাস পাওয়া যায়, ট্যাক্সি পাওয়া যায়, সেগুলো আমরা ভালোভাবে জেনে নিই।
স্টেশনের শেষ প্রান্তে এই ফ্লাইওভার ধরে বাইরে বেরিয়ে আসুন। বাইরে বেরিয়ে আসলে আপনি এই রাস্তা ধরে বাস স্ট্যান্ডে সোজা পৌঁছে যেতে পারেন, অথবা ফ্লাইওভার ধরে বাইরে বেরিয়ে এসে এখানটাতেই আপনি ট্যাক্সি কাউন্টার পেয়ে যাবেন। এই ট্যাক্সি করে আপনি হাওড়া, শিয়ালদা খুব সহজেই পৌঁছে যেতে পারেন। মোট চারজন একটা ট্যাক্সিতে ধরে তিনশো টাকা ভাড়া নেবে, আড়াইশো থেকে তিনশো টাকা। অথবা আপনি এই সাবওয়ে থেকে চার নম্বর পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকেও বাইরে বেরিয়ে এসে আপনার হাতের বাঁদিকে এই দাঁড়িয়ে থাকা বাসগুলো, এগুলো ডাইরেক্ট বাস সার্ভিস শিয়ালদার জন্য, এগুলোতেও আপনি সহজে শিয়ালদা পৌঁছে যেতে পারেন।
সাঁতরাগাছি থেকে শিয়ালদায় যাওয়ার জন্য সবথেকে সহজ পদ্ধতি যেটা এখানে রয়েছে সেটা হলো ডাইরেক্ট এখান থেকে বাস সার্ভিস রয়েছে। এটা ট্রেনের টাইমের সঙ্গে এখানে অ্যাডজাস্ট করা আছে। যে ট্রেনগুলো সাঁতরাগাছি স্টেশনে আসলো সেই ট্রেনের সঙ্গে টাইম অ্যাডজাস্ট করে এখান থেকে ডাইরেক্ট রিজার্ভ বাস ছাড়বে। যে কটা সিট থাকবে সেই কটা সিটেই এখানে লোক নেওয়া হবে। পার হেড পঞ্চাশ টাকা করে, পার হেড পঞ্চাশ টাকা করে নেবে, লাগেজের ভাড়া দিতে হবে না। পার হেড পঞ্চাশ টাকা করে আপনি ডাইরেক্ট একদম শিয়ালদায় চলে যেতে পারবেন। নন স্টপ বাস এখান থেকে পাওয়া যায়। তো এটা একটা ভালো এখান থেকে ওয়ে। এবারে চলুন আমরা নর্মাল যে সবসময় যে বাসগুলো ছাড়ে সেই বাস স্ট্যান্ডে যাই, সেখান থেকে দেখি কত মিনিট পর পর বাস ছাড়ে।
এই ডাইরেক্ট বাস সার্ভিস পরিষেবা রাত নটা পর্যন্ত পাওয়া যাবে। এখান থেকে আপনি খুব সহজেই কম সময়ে শিয়ালদা পৌঁছে যেতে পারবেন।
তো এই সাবওয়ের সামনে দিয়ে এই যে আন্ডারপাস যেটা রয়েছে সেই আন্ডারপাসের ভিতর থেকে রাস্তার ওপাশে পৌঁছে যেতে হবে। আর সাঁতরাগাছিতে এসে যদি আপনার খিদে পেয়ে যায় সেক্ষেত্রে এখানে ভালো খাবার দাবারের দোকান রয়েছে। আন্ডারপাস থেকে বেরিয়ে এসে ঠিক সামনেই রয়েছে এই যে ভালো একটি হোটেল, দেখুন বাংলার কলাপাতা। বাংলার কলাপাতা, এখানে অনেক ভালো ভালো খাবার দাবার পাওয়া যায়। চলুন দেখা যাক কি খাবার দাবার রয়েছে এর মধ্যে। আর এই যে এই সামনে থেকেই বাসগুলো যাচ্ছে, তো বাস এখানে দাঁড়িয়ে থাকবে, আপনি যেখানে যাবেন সেটা জেনে নিয়ে সেই বাসে উঠে পড়বেন।
আচ্ছা, এটা কোথায়, শিয়ালদা যাবে? শিয়ালদা আগের বার। এটা এইটা কোথায় যাচ্ছে?
এটা পিজি।
PG hospital. সমস্ত বাস এখান থেকে পাওয়া যাবে, হাওড়ায় যাওয়ার, শিয়ালদায় যাওয়ার সব বাস এখান থেকেই পাওয়া যাবে। তো এখানকার এখান থেকে আবার ভাড়া ওই বাইশ টাকা করে নেবে। আর যদি আপনি ডাইরেক্ট যেতে চান রিজার্ভ বাসে, সেক্ষেত্রে পঞ্চাশ টাকা নেবে, সেটা ওই স্টেশনের সামনে থেকে যেটা দেখালাম।
তো দুপুরে খাওয়া দাওয়ার জন্য ওই স্টেশনের পাশেই রাস্তার এপাশে যেটা আপনাদের দেখালাম বাংলার কলাপাতা, ওখানে বেশ ভালো খাবার দাবার খাওয়ার ব্যবস্থা ছিল এবং আমিও খেয়ে নিয়েছিলাম। ভাত, ডাল, সবজি, রুই মাছ, খুবই ভালো ছিল খাবার দাবার।
এই পিছনে বাংলার কলাপাতাতে দুপুরবেলার খাওয়া দাওয়া সারলাম। নব্বই টাকা দিয়ে রুই মাছ ভাত এখানে খেয়ে নিলাম। রুই মাছ ছিল এক পিস, আর তার সঙ্গে ভাত, ডাল, সবজি সব কিছু দিয়ে টোটাল নব্বই টাকা নিয়েছে। তো চাইলে আপনিও এখানে এসে খেতে পারেন এই বাংলার কলাপাতাতে। এই বাস স্ট্যান্ডের ঠিক পাশেই রয়েছে, আর রাস্তার ওপারেই রয়েছে সাঁতরাগাছি স্টেশন।
দুপুরের লাঞ্চ শেষ করে আমি ওই হোটেলের সামনের বাস স্ট্যান্ড থেকে একটি বাস ধরে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিলাম। এবারে আর এক ঘন্টা সময় লাগেনি, কারণ রাস্তায় জ্যাম কম ছিল। মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে শিয়ালদায় এসে পৌঁছে গিয়েছিলাম। কলকাতার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে অবশেষে আমি পৌঁছে গিয়েছিলাম শিয়ালদা স্টেশনে। তো ফ্রেন্ডস, আমি শিয়ালদা স্টেশনে পৌঁছে গেলাম। এটি হলো শিয়ালদা স্টেশন, যেটি কলকাতার একটি ব্যস্ততম রেলওয়ে স্টেশন। এখান থেকে নর্থ কলকাতা এবং সাউথ কলকাতার ট্রেন, সমস্ত ট্রেন এখান থেকেই পাওয়া যায় এবং দূরপাল্লারও প্রচুর প্রচুর ট্রেন এই স্টেশন থেকেই ছাড়ে।
সাঁতরাগাছি স্টেশন থেকে খুব সহজে আপনি কিভাবে শিয়ালদায় পৌঁছাতে পারেন বা হাওড়ায় পৌঁছাতে পারেন। ধরুন আপনি সাঁতরাগাছি স্টেশনে দূরপাল্লার ট্রেনে করে এসে নামলেন, নেমে সেখান থেকে আপনি কিভাবে সাঁতরাগাছি থেকে শিয়ালদাতে খুব সহজে এবং কম খরচে পৌঁছাতে পারেন, সেটা আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ফ্রেন্ডস, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায় আরও কোনো ইনফরমেশন নিয়ে। তো সবাইকে নমস্কার।